জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকা চ্যানেল থেকে চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই রথযাত্রা থেকে এমন কি কি হতে চলেছে এবং কেমন এমন কি কি শুরু হয়ে গেছে মহাযোগ, তো সেগুলোই কিন্তু আজকে বলতে চলেছি। তিপ্পান্ন বছর পর এই মহাযোগ এসছে জগন্নাথ দেবের কৃপায়, তো সেইটি কোন কোন রাশির জন্য সেটি কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এবং ভিডিওটি পুরো সম্পূর্ণ শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলটি ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে এবং উপকার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে আমরা সেখানে উত্তর দিয়ে বলার চেষ্টা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তিপ্পান্ন বছর পর এই মহাযোগ তৈরি হয়েছে। চার রাশির ভাগ্যের ওপর জগন্নাথ দেবের উজাড় করা আশীর্বাদ কিন্তু এই চার রাশি পেতে চলেছে। তো অনেকেই মনে করেন চারটি রাশি কিন্তু জগন্নাথ দেবের অতি প্রিয় রাশি, তারা এই শুভ যোগে বিশেষ উপকৃত হতে পারেন। তো পুরীর রথযাত্রা এবার দুদিন ধরে চলেছে, আর তিপ্পান্ন বছর পর এমন ঘটনা ঘটতে চলেছে। রবিবার নব যৌবন বেশ রবিবার নবযৌবন বেশ ও নেত্র উৎসবের পর রথের রশিতে পড়েছে টান। সোমবার ফের জগন্নাথ দেবের নন্দীঘোষ, বলরামের তালধ্বজা ও সুভদ্রার দর্পদলন ও পদ্মধ্বজা যাত্রা শুরু করেছে। এমন ঘটনা সচরাচর হয় না। এই যোগকেই অনেকেই বিশেষ শুভ বলে মনে করছেন। অনেকেই মনে করছে চারটি রাশির জন্য জগন্নাথ দেবের বিশেষ কৃপা বর্ষাতে চলেছে এবং বিশেষ কৃপা এই বছর পাবে এই চার রাশি। তারা এই শুভ যোগের বিশেষ উপকৃত হবেন, সেটাও আবার তিপ্পান্ন বছর পর, একমাত্র জগন্নাথ দেবের কৃপায়। তো চলুন কোন কোন রাশি সেগুলো জেনে নেওয়া যাক এবং সেই রাশিদের কি কি হতে চলেছে বা কি কি পেতে চলেছে, কোন আপদ বিপদ থেকে তারা উদ্ধার হতে চলেছে, সমস্তটাই আজকের এই রাশিতে, এই ভিডিওতে। তো চলুন প্রথমে বলে নিই বৃষ রাশি। বৃষ রাশির প্রতি জগন্নাথ দেব বিশেষ প্রসন্ন বলে মনে করা হয়। তো এই রাশির জাতক জাতিকারা জগন্নাথ দেবের আরাধনা করেন এবং এই রাত এই রথযাত্রার সময় কেটে যাবে এই বৃষরাশি জাতক জাতিকাদের বিপদ আপদ। ভগবান সংকট থেকে রক্ষা করবেন, সেই সঙ্গে সেই সঙ্গে সব দিক থেকে সাফল্য লাভ করতে পারবেন কিন্তু এই বৃষরাশির জাতক জাতিকারা। এবং এদের উপর কিন্তু জগন্নাথ দেবের কৃপা কিন্তু বর্ষিত হবে। তো এটা কিন্তু আপনারা বৃষরাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে জেনে রাখুন। এরপর আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কী কী লাভবান হতে চলেছেন। এই রাশির জাতক জাতিকাদের কিন্তু খুবই জেদি হয়ে থাকে। তো ঈশ্বরের আরাধনা একাগ্র হন, ঈশ্বরের আরাধনা খুব ভালোভাবে করেন। সৎ পথে থাকলেও ভগবান কর্কট রাশির জাতক জাতিকাদের প্রতি এই সময় মুখ তুলে চাইবেন। রথ থেকে উল্টো রথের সময় ভগবানের আশীর্বাদধন্য হবেন এরা। এখনও যেহেতু উল্টো রথ হয়নি এবং উল্টো রথ এখনও আসেনি, সেই কারণে উল্টো রথ অবধি কিন্তু আপনারা এই কর্কট রাশির জাতক জাতিকারা খুব লাভবান হতে চলেছেন এবং আপনাদের ওপর কিন্তু খুব মহাযোগের একটি পরিস্থিতি দেখা যাচ্ছে। তো এরপরে আসি দ্বিতীয় তৃতীয় রাশিতে। তো তৃতীয় রাশিটি হলো তুলা। তো তুলা রাশির জাতক জাতিকারা কি পেতে চলেছেন এই সময় এবং কীরকম ধরনের হয়ে থাকে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। তো এই তুলা রাশির জাতক জাতিকারা খুবই কিন্তু ব্যালেন্সড হয় জীবনে, ভারসাম্য বজায় রেখে চলতে পারেন কর্মজীবনে ও পারিবারিকের পারিবারিক জীবনে। ঈশ্বর এদের পরিমিত বোধ পছন্দ করে থাকেন এবং ভগবান জগন্নাথ এই রাশিকে আশীর্বাদ করেন ভক্তিভাবে থাকলে এবং এই রাশির উপর প্রচুর কৃপা বর্ষণ করেন। এরপরে আসছি শেষ এবং চতুর্থ নম্বর রাশি, সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির সাফল্যর ডালা সাজিয়ে দিতে পারেন ভগবান জগন্নাথ দেব। সঙ্গে চাই সৎ চেষ্টা এবং ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস, তাহলেই কিন্তু এই রথের সময়টা তাদের খুলে যাবে কপাল। এবং এই রথের সময়টা তিপ্পান্ন বছর পর যেই মহাযোগ তৈরি হয়েছে সেই মহাযোগের কিন্তু ফল পাবেন আপনারা এই চারটি রাশি। অবশ্যই কিন্তু এই চারটি রাশি কিন্তু আপনারা এই কৃপাগুলো নিয়ে যান এবং এই কৃপাগুলোকে সুন্দরভাবে আপনারা বর্ষণ করুন আপনাদের নিজেদের মধ্যে। তো চলুন আপনারা রথটা খুব ভালোভাবে কাটান, এই সাত দিন খুব ভালোভাবে কাটান এবং জগন্নাথ দেবের পুজো অর্চনা করুন এবং জগন্নাথ দেবকে সন্তুষ্ট করুন। তাহলেই কিন্তু তিপ্পান্ন বছর যে পর যে মহাযোগ তৈরি হয়েছে এই চার রাশির মধ্যে, সেই চার রাশির ভাগ্য বদলে দেবে জগন্নাথ দেব এবং উজাড় করা আশীর্বাদ দিয়ে দেবে তাদের জীবনে এবং তার সাথে সাথে যে কোনো আপদ বিপদে কিন্তু জগন্নাথ দেব তাদেরকে রক্ষা করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এতটুকুই রাখলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে।